নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব vozet 5 Tablet সম্পর্কে। এটি আমাদের সর্দি ঠান্ডা লাগার কারণে হাঁচি, কাশি, নাক দিয়ে জলের মতো সর্দি বের হওয়া ভালো করে, গা চুলকানি, অ্যালার্জি ভালো করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই vozet 5 ট্যাবলেটটি খেতে পারবো, এর সাইড ইফেক্ট, খাওয়ার সঠিক নিয়ম, কম্পোজিশন, দাম সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই vozet 5 ট্যাবলেটটি একটি levocetrizine tablet. এটি Dr,Reddy's laboratories limited তৈরি করে। এটিতে levocetrizine ডাইহাইড্রোক্লোরাইড থাকে 5 mg প্রতিটি vozet 5 ট্যাবলেটে। এটি 10টি ট্যাবলেটের পাতা হয় এবং এক পাতা vozet 5 ট্যাবলেটের দাম 93 টাকা। এটি একটি খুব ভালো এবং খুব পরিচিত প্রোডাক্ট, তাই যে কোনো ঔষধ দোকানে খুব সহজেই পাওয়া যাবে। তো বন্ধুরা, আমাদের সর্দি ঠান্ডা লাগার কারণে হাঁচি হলে, নাক দিয়ে জলের মতো সর্দি বের হলে, কাশি হলে এই vozet 5 ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। এটি খেলে আমাদের এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। গলা খুসখুসে শুকনো কাশি হলে এই vozet 5 ট্যাবলেটটি খেলে তা কমে যায়। আমাদের শরীরের কোনো জায়গায় অ্যালার্জি হলে, গা চুলকানি, চুলকানি হয়ে চাংড়া চাংড়া ফুলে গেলে এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে এবং এই ট্যাবলেটটি খেলে এই চুলকানি এবং অ্যালার্জি ভালো হয়ে যায়। আমাদের দাঁত, একজিমা, হাজা হলে খুব চুলকায়, সেই ক্ষেত্রে এই vozet 5 ট্যাবলেটটি খেলে ওই চুলকানি বন্ধ হয়ে যায়। কোনো ঔষধ খেয়ে রিয়েকশন হলে, অ্যালার্জি হলে, গা চুলকানি হলে এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। এটি খেলে রিয়াকশন কমে যায় এবং অ্যালার্জি এবং চুলকানি কমে যায়। আমাদের চোখ লাল হয়ে গেলে বা চোখ থেকে জল পড়লে বা চোখ পিটপিট করলে এই vozet 5 ট্যাবলেটটি খেলে খুব ভালো কাজ করে। এটি খেলে চোখ থেকে জল পড়া বন্ধ হয়ে যায়, চোখ পিটপিট কমে যায় এবং লাল ভালো হয়ে যায়। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড ইফেক্ট সম্পর্কে। এই vozet 5 ট্যাবলেটটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড ইফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড ইফেক্ট হতে পারে, যেমন গ্যাস, বমি ভাব, মাথা ব্যথা, বেশি ঘুম হওয়া, সারাদিন ঘুম ঘুম ভাব, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, পেশিতে ব্যথা, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এই vozet 5 ট্যাবলেটটি গর্ভবতী মহিলাদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এটি শিশুদের খাওয়ানো যাবে না। এই vozet 5 ট্যাবলেটটি খেয়ে ড্রাইভ করা উচিত নয় এবং কোনো মেশিন অপারেট করা উচিত নয়, কারণ এটি খেলে সারাদিন ঘুম ঘুম ভাব লাগতে পারে।
এই Vozet 5 ট্যাবলেটটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে সারাদিনে একটি ট্যাবলেট খেতে হবে। রাত্রে খাবার খাওয়ার পর শুতে যাওয়ার সময় একটি ট্যাবলেট খেতে হবে। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Vozet 5 ট্যাবলেটটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন। এই ট্যাবলেট সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।